আপনার নাম কি?
আমার নাম আবু সাইদ, আমি ইংলিশ ডিপার্টমেন্ট 12 ব্যাচের স্টুডেন্ট।
12 ব্যাচের এক শিক্ষার্থীকে পুলিশ অতর্কিত হামলা করে তার মাথা ফাটিয়ে দিয়েছে। সে শুট হিম শুট হিম বলে চিৎকার করছে।
পুরো ঘটনা যখন আমি নিজে নিজে ভাবি, পুরো ঘটনাটা আমার কাছে মনে হচ্ছে ওরা আবু সাঈদ টার্গেট ছিল শুরু থেকেই।
মেধাবী ছাত্র আবু সাঈদ হতে যাচ্ছেন আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ চরিত্র।
আর যখন শিক্ষার্থীদের সাথে যখন পুলিশের মারামারি হয়, পুলিশ পাঁচজন পুলিশ মিলে এসে সরাসরি আবু সাঈদের উপর অ্যাটাক করে।
পুলিশ অতর্কিত হামলা।
যখন আমি দেখি আবু সাঈদের উপর অ্যাটাক শুরু করে পাঁচজন পুলিশ লাঠি দিয়ে, ঠিক তার মাথায় পুলিশ যখন তাকে মারতেছিল, এতটা পুলিশ একসাথে মারতেছিল, আবু সাঈদ তখনও তার পুলিশকে একটা কথা বলেন, তখনও ঠিক তাকে মানে তার মুখ থেকে এটাও আসেনি যে আমাকে সেভ করেন।
একজন শিক্ষার্থীকে মাথা ফেটে যাচ্ছে, মাথা থেকে রক্ত বেরোচ্ছে।
গুলি করতে করতে ক্যাম্পাসের আবার 1 নম্বর গেটে আসি। ঠিক সেই মুহূর্তে যখন শিক্ষার্থীরা চলে যাচ্ছিল পুলিশের বাধার মুখে পড়ে, আবু সাঈদ তাদেরকে ক্যাম্পাসের 1 নম্বর গেটে অবস্থান নেওয়ার জন্য যেতে দেয়। প্রথম গুলিটা লাগে তার পেটে। ঠিক সেই মুহূর্তে একজন পুলিশ ঠিক তার খুব কাছে এসে ঠিক তার বুক বরাবর গুলি করে। পরপর দুটো গুলি এসে তার বুকে লাগে।
12 বছরের শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়েছে। ওকে ধরার জন্য কেউ এগিয়ে আসছে না। সাধারণ শিক্ষার্থীরা দ্রুত এগিয়ে আসে।
যাচ্ছিলাম ঠিক আমরা যাতে আবু সাঈদ ভাইকে না নিয়ে যেতে পারি, যাতে সেখানেই মারা যায়, পুলিশের উদ্দেশ্যটা ছিল ঠিক এরকম। তাদের এরকম একটা ক্রিয়েট করছিল তার পরিবেশটা, ঠিক তারা সেই উদ্দেশ্যে আবার আমাদেরকে গুলি করে।
আমার গায়ে গুলি পড়েছে, আমার গায়ে গুলি পড়েছে। আপনারা দেখেন আমার গায়ে গুলি পড়েছে। পুলিশ সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি সাংবাদিকদের উপর গুলিবিদ্ধ করেছে, সাংবাদিকের উপরও গুলি করেছে।
সাঈদের মৃত্যু হয়েছে মাল্টিপল প্লেট ইনজুরিতে এবং ইন্টারনাল হেমোরেজের ফলে তার মৃত্যু হয়েছে শটগান ইনজুরিতে, শটগানের গুলিতে, এবং এটা হোমিসাইডাল।
এটাই যদি ডাক্তারের চূড়ান্ত সিদ্ধান্ত হতো, তাহলে শেখ হাসিনার
আসলে রিপোর্ট আমাকে 5 বার লিখতে হয়েছে। রিপোর্ট আমি প্রতিবার রিপোর্ট লিখি, জমা দিতে যাই, পুলিশের মনোপুত হয় না।